প্রণমামি গুরু ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, AmritaDhara চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আপনারা সবাই জানেন যে পূর্ণ মকর সংক্রান্তি তিথিতে গঙ্গাসাগরে স্নান বিশেষ ফলপ্রদ। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চলে আসে এই গঙ্গাসাগর সঙ্গমে পুণ্যতিথিতে স্নান করে পুণ্য অর্জনের লক্ষ্যে। আমরা আগের ভিডিওতে বলেছি যে গঙ্গাসাগরের মাহাত্ম্য কী, গঙ্গাসাগরে স্নান করলে কী ফল লাভ হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব যে সারা ভারতবর্ষ থেকে যে অগণিত মানুষ এই সাগর দ্বীপের গঙ্গাসাগরে স্নান করতে আসে, তারা কিভাবে আসবেন। অর্থাৎ আপনারা যদি গঙ্গাসাগরে স্নান করতে আসেন তাহলে কিভাবে গঙ্গাসাগরে স্নান করতে আসবেন, কোন কোন রুটের বাস অথবা ট্রেন আপনারা ধরবেন, কোথায় থাকবেন, তার বিস্তারিত বিবরণ রয়েছে এই ভিডিওতে। তার সঙ্গে থাকছে গঙ্গাসাগর স্নানের পূর্ণ সময়সূচি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কোন দিনটাতে আপনারা স্নান করবেন, কোনটা হচ্ছে পূর্ণ লগ্ন, যে লগ্নে আপনারা যদি সাগর সঙ্গমে স্নান করেন তাহলে অবশ্যই আপনারা বিশেষ ফল লাভ করবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আধ্যাত্মিক ভিডিওগুলি নিয়মিত আপনারা দেখতে থাকুন। আপনারা যারা কলকাতার দিক থেকে আসবেন বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসবেন, সবাইকে আসতে হবে এই গঙ্গাসাগর যে সঙ্গম রয়েছে সেটা হলো দক্ষিণ চব্বিশ পরগনায়। আপনারা কলকাতার দিক থেকে আসলে ট্রেনে করে আসতে পারেন। শিয়ালদহ স্টেশন থেকে ট্রেন ধরবেন, সোজা চলে আসবেন কাকদ্বীপ বা নামখানা। ট্রেনটার নাম হলো নামখানা লোকাল বা কাকদ্বীপ লোকাল। কাকদ্বীপে নেমে আপনারা ওখান থেকে সমস্ত গাড়ি পেয়ে যাবেন, যে জেটি অর্থাৎ যেখান থেকে নদী পার হয়ে আপনাদেরকে সাগরদ্বীপে যেতে হবে, সেই লট নম্বর এইট বলা হয় জায়গাটিকে, সেখানে আসতে হবে। পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা থাকে সবসময়। কাকদ্বীপ স্টেশন থেকে লট নম্বর এইটে আসতে খুব বেশি হলে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। সরকারিভাবে সমস্ত ভেসেলের ব্যবস্থা থাকে এই লট নাম্বার এইটে। এখান থেকে আপনারা ভেসেলে করে উঠে চলে আসবেন সাগরদ্বীপে। যে জেটিটাতে আপনারা নামবেন তার নাম হলো কচুবেড়িয়া ঘাট, অর্থাৎ লট এইট থেকে কচুবেড়িয়া ঘাটে আসতে হবে। ওখান থেকে আবার গাড়ি ধরতে হবে, পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা থাকবে। ওখান থেকে গাড়ি করে চলে আসবেন আপনারা সাগর সঙ্গমে। সেখানেই কপিল মুনির আশ্রম দেখতে পাবেন, সেখানেই পাবেন ভগীরথের মন্দির, ভগবান ভগীরথের মূর্তি, ভগবান কপিলের মূর্তি, মা গঙ্গার মূর্তি। এখানে আপনারা আসবেন, গঙ্গাসাগর যে সঙ্গম, সেই সঙ্গমে স্নান করবেন এবং অবশ্যই আধ্যাত্মভাবে চেষ্টা করবেন সেই সমস্ত সাগর সঙ্গমে স্নানের মাহাত্ম্যটুকু। অবশ্যই খেয়াল রাখবেন অনেক ভিড়ের মধ্য থেকেও যাতে আপনারা কোনো রকম কোনো খারাপ অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। প্রচণ্ড ভিড় হয় এই সাগর মেলাতে, আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে এই সাগর সঙ্গমে স্নান করার, সুতরাং সেখানের অভিজ্ঞতা নিয়েই বলছি, আপনারা খুবই সাবধানে যাবেন, খুব সাবধানে থাকবেন, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না হয় তার দিকে খেয়াল রাখবেন। এবং প্রত্যেকটা প্রদীপের নিচেই থাকে অন্ধকার, তীর্থক্ষেত্রগুলো তাই। অর্থাৎ সাগর সঙ্গমে এসে কোনো কোনো মানুষ যেমন পুণ্য লোভাতুর মানুষ, তারা পুণ্যের আশায় আসে, ঠিক তেমনিভাবেই কিছু মানুষ থাকে যারা পাপ পুণ্য ইত্যাদি বাছ বিচার করে না। তারা কিন্তু পাপ এবং পুণ্য কোনোটাই দেখবে না, তারা নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করতে আসবে। সুতরাং আপনারা সেদিকটাও খেয়াল রাখবেন। অর্থাৎ সমস্ত দিক খেয়াল রেখে সাবধানভাবে আপনারা তীর্থক্ষেত্রে আসবেন। অবশ্যই প্রচণ্ড ভিড় হয়, সেই প্রচণ্ড ভিড় সামাল দেওয়ার ক্ষমতা আপনাদের থাকতে হবে। যদি দলবদ্ধভাবে আসেন তাহলে দলের সবাই একসঙ্গে আসবেন। এবং ওখানে প্রচণ্ড ঠান্ডা থাকে এই সময়, কিন্তু থাকার জন্য পর্যাপ্ত ব্যবস্থা অর্থাৎ তাঁবুর ব্যবস্থা থাকে। আপনারা চাইলে ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভারত সেবাশ্রম সংঘের একটা পার্মানেন্ট আশ্রম রয়েছে ওখানে, অবশ্যই আপনাদের আগেভাগে যোগাযোগ করতে হবে। এছাড়া অসংখ্য টেন্ট পড়ে, সেই সমস্ত টেন্টগুলো আপনারা বুক করতে পারবেন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও থাকে এবং পশ্চিমবঙ্গ সরকারও যথেষ্ট ব্যবস্থা রাখে ওখানে তীর্থযাত্রীদের সুবিধা দেওয়ার জন্য। বিভিন্ন রকম সরকারি সুবিধা ওখানে উপলব্ধ থাকে, আপনারা সেগুলো নিতে পারবেন। আপনারা খেয়াল রাখবেন নিজেদের শরীরে, নিজেদের পার্স, মোবাইল ইত্যাদির। এবং সাগর সঙ্গমে স্নান করার পর আপনারা একইভাবে ফিরেও আসবেন। অর্থাৎ সঙ্গমে স্নান করার পর, পুজো দেওয়ার পর যদি থাকেন তাহলে থাকবেন, তা না হলে চলে আসতে পারেন। ওখান থেকে আবার ফিরতি পথে গাড়ি পাবেন, সেই গাড়িতে করে আবার চলে আসবেন কচুবেড়িয়া ঘাটে। সেখান থেকে সরকারিভাবে ভেসেলের ব্যবস্থা থাকবে, সেই ভেসেলে করে চলে আসবেন। পার হয়ে এপারে অর্থাৎ স্থলভূমি, যেটার নাম হচ্ছে লট এইট, এই লট এইটে আসতে পারবেন এবং এখান থেকে আবার ট্রেন যোগে চলে আসবেন শিয়ালদা। যারা বাস যোগে যাবেন তারা ধর্মতলা থেকে অর্থাৎ বাবুঘাটের কাছ থেকে বা শহীদ মিনারের কাছ থেকে বাস ছাড়বে, সেই বাসে সরাসরি আপনারা ডায়মন্ড হারবার রোড দিয়ে চলে যাবেন লট নাম্বার এইটে। সময় লাগবে প্রায় তিন ঘন্টা। লট নাম্বার এইট থেকে যেমন বললাম ভেসেলে করে আবার যেতে হবে। নামখানা থেকেও অনেক ব্যবস্থা থাকে, তবে বেশিরভাগ সরকারি ব্যবস্থা কাকদ্বীপের লট নম্বর এইট থেকেই করা হয়। যদি আপনারা আসতে চান, কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের যতটুকু পারবো সাহায্য করার। এছাড়াও গঙ্গাসাগর সঙ্গমে আসতে গিয়ে যদি আপনাদের কোনো গাইড লাগে বা কোনো দিক নির্দেশনা লাগে, যে কোনো জিনিস জানতে চান, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বা আমি স্ক্রিনে একটা ফোন নাম্বার দিচ্ছি, এই ফোন নাম্বারে আপনারা ফোন করবেন। এটা আমারই ব্যক্তিগত ফোন নাম্বার। তাহলে আমি আপনাদেরকে গাইড করতে পারবো যে কিভাবে আপনারা গঙ্গাসাগর সঙ্গমে আসতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আমার একান্তই অনুরোধ, শুধুমাত্র স্থূল স্নান নয়, স্থূল স্নান তো অবশ্যই করবেন, এই স্থূল স্নানের সঙ্গে সঙ্গে এই সম্পূর্ণ পৌরাণিক কাহিনীর ভিতরে যে অন্তর্নিহিত রূপ রয়েছে সেটা খোঁজার চেষ্টা করুন। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা আপনাদেরকে সাজেস্ট করতে পারি যে গঙ্গাসাগর সঙ্গমে নেমে যখন আপনারা স্নান করবেন, নাভি পর্যন্ত জলে যে নেমে স্নান করবেন, সেই সময় যদি আপনারা পবিত্র গঙ্গাকে স্মরণ করে আপনারা শ্রী গুরুদেবের দেয়া গুরুনাম, গুরুমন্ত্র, যাদের দীক্ষা হয়নি তারা তাদের প্রিয় ইষ্ট দেবতার নাম যদি জপ করতে পারেন, তাহলে অবশ্যই তার ফল পাবেন এই পুণ্যতিথিতে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান করুন, দুই রকমভাবেই করুন, স্থূল দেহে করুন, আবার অন্তঃস্নান অর্থাৎ অন্তর্নিহিত অর্থ জেনে স্নানও করুন এবং সবাই খুব ভালো থাকুন। সবাই আনন্দে হাত জোড় করে বলুন, পতিতোদ্ধারিণী জাহ্নবী গঙ্গে, খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে, বিশ্বজননী খলু মুনিবর কর্ণে, পতিতোদ্ধারিণী ত্রিভুবন ধন্যে। পরা পবিত্রা পরা পবিত্রা পুণ্যাক্ষা পাবনী পিতবাসিনী, ফুৎকার দূরদরিতা ফানয়ন্তী ফনাশ্রয়া, ফেনিল ফেনদশনা ফেনা ফেনবতী ফনা, ফেতকারিণী ফলধারা ফললোক নিবাসিনী, পতিতোদ্ধারিণী জাহ্নবী গঙ্গে। বলুন জয় গঙ্গা, জয় গঙ্গা, জয় গঙ্গা, জয় কপিল মুনি ভগবান কি জয়, জয় কপিল মুনি ভগবান কি জয়, জয় কপিল মুনি ভগবান কি জয়। হরি ওম তৎসৎ।
দু হাজার চব্বিশ সালের গঙ্গা স্নানের দিন ঠিক হয়েছে পনেরোই জানুয়ারি সোমবার, অর্থাৎ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার আপনারা চাইলে গঙ্গা স্নান করতে পারেন। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে সারাক্ষণই পর্যন্ত আপনারা স্নান করতে পারবেন এবং বিশেষ সময় স্থির হয়েছে সকাল ছটা ষোলো মিনিট থেকে আটটা আট মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল ছটা ষোলো থেকে আটটা আট মিনিট পর্যন্ত একটি বিশেষ সময়। এই সময়টা অতীব পূর্ণ সময়, এই সময়ে আপনারা স্নান করতে পারেন। এবং তাছাড়াও সারাটা দিন অর্থাৎ সোমবার পনেরোই জানুয়ারি সারাটা দিন আপনারা স্নান করতে পারেন এই গঙ্গাসাগরে। অর্থাৎ গঙ্গাসাগরের পূর্ণ সময় হলো দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারি সোমবার সারাদিন।